ফল দেয় তো। একটা গাছ বৈশাখ মাস থেকে নিয়ে পর্যন্ত ষোলো কেজি আটশো করে ফল দিয়েছি, বত্রিশ বত্রিশ কুইন্টাল আমি মাল ভেঙেছি দুশো সত্তর গাছ থেকে।
দর্শক, মনে হবে কথাটা অবাস্তব, মনে হবে কথাটা
আর যে যে অবস্থা বলবে, যে আপনার চ্যানেলে কমেন্ট করবে যে দাদা এটা মিথ্যা কথা বা চাটাম, সে আমার বাগানে আসুক দেখুক, দেখার পরে বিশ্বাস করবে না করবে সে তার ব্যক্তিগত রুচি।
একদম তাই। আপনি বাজারে এখানে আসুন, এই বাগানে এসে যদি আপনি সত্যি প্রমাণ করতে পারেন যে এ যেটা বলছে সেটা ফ্রড, মানুষকে ধোকা দিচ্ছে, তাহলে।
আমি যার কাছে।
নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন bengal seventy five garden, কৃষকের সাথে সবুজের পাশে। আমি কেন এই কথাটা বলছি, আমরা কিন্তু অনেকেই নানা ধরনের চাষ করে থাকি, কিন্তু দেখা যাচ্ছে যে তার মধ্যে একটি অন্যতম ফসল আমরা যেটাকে বলতে পারি ফসল বা ফল, সরি ফল যে চাষটা, সেটা হচ্ছে পেয়ারা। সেটা কি পেয়ারা আমি আগেও বলেছি যে আমাদের মধ্যে ইতিমধ্যে দুটো পেয়ারা আমরা দেখতে পাচ্ছি, সেটা একটা হচ্ছে গোল্ডেন এইট, দ্বিতীয়টি হচ্ছে আপনার তাইওয়ান পিঙ্ক। এই দুটোর মধ্যে আপনি করতেই পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে আমি আপনাকে দেখাবো গোল্ডেন এইটের বাগানে। গোল্ডেন এইটের কোথাকার বাগান, নদিয়ার একটি বাগানে। কার বাগান সেটিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই ভদ্রলোকের বাগান কিন্তু আপনারা বা নার্সারি সম্পর্কে আপনাদের ভিডিও আমি দেওয়া আছে আগে, আপনারা কাজ করুন, আপনারা একটু সময় ধরে অপেক্ষা করুন, আমি সেই ভদ্রলোকের সঙ্গে নিয়ে যাচ্ছি, যে ওনার, যে চাষি, তার সঙ্গে সমস্ত কিছু তুলে ধরবো, কেমনভাবে ফল ধরে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু আমি আজকে তুলে ধরবো আজকের প্রতিবেদনে। তাহলে আমি বলবো ক্যামেরাম্যানকে একটুখানি একটুখানি ভিডিওটা ক্যামেরাটা নিয়ে একটুখানি ঘুরিয়ে দিতে, আপনারা দেখতে থাকুন। দাও, কাট দাও, চলো ওইখানে দাঁড়াও। তো আমি যে কথাটা বলছিলাম যে আমি সেই মুখটা একটু দেখাবো, একটু আসতে বলবো। এই যে আমার সেই ভাই, যাকে আমরা, হ্যাঁ এই যেই আপনারা চেনেন অনেকে, যারা না চিনে থাকেন, তা শ্যামল ভাই আমাদের চ্যানেলে দর্শকদের পক্ষ থেকে।
নমস্কার দাদা, নমস্কার।
আচ্ছা, তোমাকে অনেকদিন পরে দেখলাম, তোমার শরীর অসুস্থ হয়ে পড়েছিল, যাক ঠাকুর এখন ভালো আছো তুমি?
হ্যাঁ মোটামুটি সুস্থ দাদা এখন।
এখন সুস্থ আছে, যার জন্য প্রতিবেদন আমরা করতে পারিনি। তো আমরা আজকে দেখাবো শ্যামলের সেই বিখ্যাত গোল্ডেন এইট বাগানে। আমি প্রথমে দেখাচ্ছি, দেখুন গোল্ডেন এইটের যে মানে ধর ইয়েটা চিনবেন কি করে, একটি বোটাতে কিন্তু তিনটে করে, দেখুন এক দুই তিন, এক দুই তিন, এরকম ভাবে কিন্তু থাকে।
হুম হুম
দুটো তো দুটোও থাকে, দুটোও থাকে, এই যে আছে, হ্যাঁ, কিন্তু আমাকে তিনটে যে রাখতে হবে তা না, যখন ভালো হয়ে যাবে, বড় হয়ে যাবে।
হুম দুটো একটা সবই রাখা, কিন্তু তিনটে তিনটেই হচ্ছে মেন সিস্টেম, তিনটে না। হুম বড় হয়ে যাবে তখন মাঝখানটা থাকবে, দুপাশেটা ছিঁড়ে দেওয়া হবে।
হুম, তো এটা আজকে বয়স কত হলো আমাদের এই বাগানটার?
গত বছর আষাঢ় মাসের কুড়ি তারিখে লাগানো, ষোলো মাস সতেরো মাস চলছে।
হুম, সতেরো মাস প্রায় রানিং।
হুম
তো আমরা তার মধ্যে দিয়ে এই যে শ্যামল ভাইয়ের কিছু কথা আমরা শুনবো, আগেও শুনেছি, আজকে হচ্ছে পরিচর্যা। আজকে একটু পরিচর্যা সম্পর্কে একটু শুনি। অনেক কৃষক আসে তারা, বা অনেক ছাদ বাগানি আছে তারা করতে পারছে না।
হ্যাঁ
লাগানোর সময় কিভাবে লাগাতে হয়?
ওটা প্লেন আমি লাগিয়ে দিয়েছি মাটিতে, লাগানোর ঠিক কুড়ি দিন পর থেকে কম বেশি খাবার দেওয়া শুরু করেছি, কম বেশি কুড়ি দিন পর থেকে লাগানোর।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এর মেন ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে ফাঙ্গাস লাগে।
আচ্ছা
এর মেন রোগ হচ্ছে খাবারে কোনো কোনো ডিস্টার্ব নেই, ফাঙ্গাসটা প্রচুর প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগে।
আচ্ছা, বেশ।
হ্যাঁ, ওই ফাঙ্গাসটা যে ঠেকাতে পারবে মানে পনেরো দিন পর পর ফাঙ্গাস মেডিসিন দেওয়াই লাগবে।
পনেরো দিন পর পর তোমাকে অ্যান্টাকল হোক বা এই জাতীয় কোনো সাপ হোক ভালো জাতের, দর্শক আপনারা শুনবেন, একটু গুরুত্বপূর্ণ করে শুনবেন যাতে আপনাদের কাজে লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সাফ হোক, হুম হুম, স্পিন হোক।
প্রয়োজনে পেন হাতা কল রেখে দেবেন, তার সুবিধা হবে।
হ্যাঁ,
আর এর সঙ্গে আর কি দিচ্ছ?
আমি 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 যখন যখন অতিরিক্ত ফাঙ্গাস লাগে তখন অ্যামিস্টার টপ দিই আর ওর সঙ্গে ডাইথেনিয়াম দিই।
হুম
আর যখন দেখি যে সেচ দেওয়ার আগে দিই হচ্ছে রিডোমিল গোল্ড দিলে পরে শিকড়ের কাজটা করে, তো রিডোমিল গোল্ডটা তো শিকড়ের বেশি কাজ করে, শিকড়ের কাজ শিকড়ের কাজও করে আর ফাঙ্গাসের উপরে ফাঙ্গাসের কাজও করে।
হুম হুম, আচ্ছা, রিডোমিল গোল্ডটা তো ফাঙ্গাস হিসেবেই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো কাজই করে।
আচ্ছা, দুটো কাজই করে। এটা কতদিন পর পর দিতে হচ্ছে রিডোমিল?
এটা ওই পনেরো কুড়ি দিন পর পর, শীতকালটা শীতকালটা পনেরো কুড়ি দিন পর প্যাকেট শুদ্ধ, প্যাকেট শুদ্ধ, হ্যাঁ হ্যাঁ গুলিয়ে, হ্যাঁ ভালো ওষুধ,
যে রিডোমিল গোল্ডটা আপনার এই দর্শক প্যাকেট শুদ্ধ জলে দিতে হয়, সেটাকে গুলিয়ে গুলিয়ে যায়। এটা খুব একটা ভালো ওষুধ। যাই হোক, আমি সবাইকে এভাবে বলছি। আর ব্যাপারটা হচ্ছে যে আমি একটু দেখাবো, একটু আসতে বলবো, একটু আসতে বলবো একদম কাছে। এই গাছটাতে কতগুলো কুড়ি আছে বলতে পারবেন? কতগুলো ফুল ধরেছে আপনি বলতে পারবেন? বলতে পারবেন না। এই যে দেখুন সমস্ত জায়গাতে। হ্যাঁ, এর আর কি কারণ হতে পারে না, এর এর নেচারটাই এরকম।
ন্যাচারই এরকম।
এই এই জাতের চাষের নেচারটাই এরকম যে প্রচুর পরিমাণে ফুল দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি দাদা, সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট দিই, আর সর্ষের খোল দিই, আর ওই রাসায়নিক সার যা আছে কম বেশি, হ্যাঁ হ্যাঁ কম বেশি উল্টে পাল্টে দিতে হবে দাদা।
আচ্ছা, খাবার কি দিচ্ছ? রাসায়নিক সার একটু দিতে হয়, একটু দিতে হবে। সেই রাসায়নিক,
হ্যাঁ, তাহলে পরে গাছের এই গ্রোথটা ধরে রাখতে পারবেন আর ফলটা ঠিক দেবেন। প্রচুর ফল দেয় তো, একটা গাছ বৈশাখ মাস থেকে নিয়ে পর্যন্ত ষোলো কেজি আটশো করে ফল দিয়েছি, বত্রিশ বত্রিশ কুইন্টাল আমি মাল ভেঙেছি দুশো সত্তর গাছ থেকে।
দর্শক মনে হবে কথাটা অবাস্তব, মনে হবে কথাটা
আর যে যে অবস্থা বলবে, যে আপনার চ্যানেলে কমেন্ট করবে যে দাদা এটা মিথ্যা কথা বা চাটাম, সে আমার বাগানে আসুক দেখুক, দেখার পরে বিশ্বাস করবে না করবে সে তার ব্যক্তিগত রুচি।
একদম তাই। আপনি বাজারে এখানে আসুন, এই বাগানে এসে যদি আপনি সত্যি প্রমাণ করতে পারেন যে এ যেটা বলছে সেটা ফ্রড, মানুষকে ধোকা দিচ্ছে, তাহলে
আমি যার কাছে মাল মাল বিক্রি করেছি সে কত কুইন্টাল মাল নিচ্ছে সে বলবে, আমি বলবো না। আমি যেনাকে মাল দিই একজনকেই তো দিই, যেনার কাছে আমার স্লিপ আছে, আমার কাছে রিসিভ আছে, আমি দুশো সত্তর কাছ থেকে এ পর্যন্ত বত্রিশ কুইন্টাল, এখনো দশ কুইন্টাল মাল রেডি আছে, পিপি পরানো আর কি, দশ কুইন্টাল।
পিপি পরানো রেডি আছে।
হ্যাঁ,
তো আমরা বাগানটাকে একটু ঘুরিয়ে দেখাই, একটু বাগানটাকে আমরা প্রতিটা প্রতিটা পেয়ারা গাছে একটু ঘুরিয়ে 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 আমরা দেখাচ্ছি আস্তে আস্তে করে। দর্শক দেখতে থাকুন কিভাবে ও,
একটা একটুখানি একটুখানি একটা জিনিস আমি বলবো, গল্প একটু গল্প করি।
হ্যাঁ একটু গল্প করা হোক।
একটা পেয়ারা গাছে ছোট বড় দিয়ে, ছোট বড় দিয়ে পিপি করা আছে, রেডি মানে পিপি করা আছে, একটা দুটো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলো, বাস এপাশে আর নেই।
এই যে এবারে দশ, তেরোটা,
তা এইবার এইবার যেগুলো হ্যাঁ সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি,
না ষোলো এদিকে আছে, ষোলো এই যে সতেরো, সতেরো আঠারো, আঠারো এই যে উনিশ, এই যে কুড়ি, এই যে একুশ, বাইশ, তেইশ,
হ্যাঁ বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশটা পিপি।
ছাব্বিশটা হচ্ছে পিপি।
এইবার এইবার গুটি,
এইবার এইবার দেখুন,
এগুলো কিন্তু রাখা যাবে না দাদা, এগুলো কিন্তু রাখা যাবে না,
হ্যাঁ ছোট হয়ে গেলে সেগুলো ফেলে দিতে হবে।
এগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে, ওই মায়া করলে হবে না।
তাহলে গুটি আছে কতগুলো?
তাহলে
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট,
নয়, দশ, এগারো,
হ্যাঁ
বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। ও দা গুটি আমি গুনে দাদা শেষ করতে পারবো না।
এ আছে এবং কড়ি ফুল এই দিয়ে কিছু না হলেও কিছু না হলেও সত্তর থেকে আশিটা মতো, আশি আশি পিচ মতো এখানে আমরা এই গাছ থেকে পেয়ারা নিতে পারবো।
আশি পিস, হ্যাঁ হ্যাঁ আশিটা। হ্যাঁ ও দা ডাল কাটলে ফল, হ্যাঁ
ডাল কাটলেই ফল, ভারী মজা। সব থেকে ব্যাপার হচ্ছে আপনারা ডাল কাটলে ফল হয় না, কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে পটাশ, এই পটাশ মানেই বুঝতে হবে যে এখান থেকে আবার হবে, সেখান থেকে আবার চারা হবে।
মেসেজ করা লাগবে না, টানা লাগবে না, জোন লাগবে না, ওই যে বছরে পঞ্চাশ ষাট হাজার টাকা জোন খরচ ওটা লাগবে না। হ্যাঁ এখান থেকে আবার আবার দেবে, আবার দেবে, হ্যাঁ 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 সব,
এই যে এগুলোকে সব ছেড়ে দিতে হবে। মায়া, এই হচ্ছে পেয়ারা গাছের, এটা হচ্ছে একটা বিরাট লক্ষণ, ডাল কাটলেই ফল।
হ্যাঁ
তাহলে সত্তরটা যদি হয় চারটে কিলো হবে, আমি পাঁচটায় কিলো ধরলাম, পাঁচটায় কিলো আমার পেয়ারা যেটা হয় সেটা কিন্তু চারটে কিলো হয়ে যায়।
পাঁচটাই কিলো, চারটে, তাহলে তিনটে চারটে কিলো হয়।
হ্যাঁ পাঁচটাই আমি গড় অ্যাভারেজ করলাম।
হুম হুম
তাহলে আপনারা বলুন সত্তরটা পেয়ারা যদি থাকে তাহলে কতগুলো হতে পারে একটা গাছ?
সাত দুগুণে চোদ্দ কেজি,
একদম,
চোদ্দ কেজি
তাহলে চোদ্দ কেজি যদি হয় তাহলে গড়ে দুবার পেয়ারা হয়,
ধরে রাখো বা। হ্যাঁ দুবার, দুবার না, এই পেয়ারাটা তিনবার হয়, তিনবার।
গড়ে তিনবার, মানে আমি পাচ্ছি আর কি
অ্যাকচুয়ালি ওই রকম ভাবে পেয়ারাটা তো হয় না, পেয়ারাটা মানে হতেই থাকে, সে সারা বছরই হয় দাদা।
না,
আমি কোনোদিন বলবো না দুবার তিনবার, কারণ <coughs> কিভাবে বলবো, একবার দশ কেজি পেয়ারা, দশ বারো কেজি পেয়ারা ভাঙা হয়ে গেছে, আবার রেডি হচ্ছে, আবার গুটি, আবার ছোট ফুল, এ তো সারা বছরই হচ্ছে দাদা।
হুম সারা বছরই হচ্ছে।
দু তিনবার আমি কি করে বলবো, কোনোদিন কোনোদিন বন্ধ নেই, যদি ঠিকঠাক খাবার দেওয়া যায়, বুঝে খাবার দেওয়া যায়।
সেটাই।
এর মেন দরকার হচ্ছে দাদা ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ঘাটতি যদি না হয় অল টাইম ফল দেবে, আর ক্যালসিয়ামের ঘাটতি হলে পরেই ফল গাছ ঘাটতি হয়ে যাবে।
ক্যালসিয়াম জাতীয় ওষুধ মানে মানে গুঁড়ো চুন চুন এই সমস্ত দিতে তাহলে?
ওষুধ না দাদা, না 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 না, ক্যালসিয়াম একটা খাবার পাওয়া যায়, হ্যাঁ ওই দানা দানা খাবার, ওই ফসফেটের দানা ফসফেটের মতন দেখতে, ওই দানাটাই আমরা গাছে দিই।
আচ্ছা আচ্ছা, এটা কি দুর্বি গোল্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতগুলো ভেঙে বলি না আমরা, এইভাবেই চলে আর কি।
যাই হোক দর্শক, আ অনেক রকম অসুবিধা হয়, আমি বলে ফেললাম যাই না। যাই হোক, এইটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনার আর পিছন দিকে ফিরে তাকাতে হবে না। আরেকটি রোগ আছে কিন্তু, যেটা হচ্ছে সাদা মাছি, আমরা যেটাকে বলি সাদা মাছি, এই এই রোগটা তো আছে।
হুম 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 ও তো গুঁড়ো পোকার জন্য মাসে একবার দিলে পারে হয়, সাদা মাছি, জাপ পোকা, তারপরে ওই যে মিলিবাগ, এই জন্য। হ্যাঁ মিলিবাগ, মিলিবাগ হুম ডিস্টার্ব করে মিলিবাগ।
মিলিবাগ, মিলিবাগ সরি মিলিবাগও তো খুব ডিস্টার্ব করে।
আমার বাগানে একটা মিলিবাগ নেই, আমি ওই মিলিবাগের জন্য একটু ওষুধ দিলে পারে, দুবার দিলে পারে শেষ দাদা মিলিবাগের জন্য।
মিলি মিলিবাগের জন্য।
দুবার ওষুধ বলতে ওটা দেবেন হচ্ছে ল্যাংচার গোল্ড, আর ওর সঙ্গে হামলা দিয়ে দেবেন।
ল্যাংচার গোল্ড আর হামলা দুটো একসঙ্গে মিশিয়ে।
আর হামলা মিশিয়ে, হ্যাঁ, হামলার পরিমাণটা থাকবে কুড়ি এম এল থেকে পঁচিশ এম এল ষোলো লিটার জলে।
আচ্ছা
বেশি দিলে পারে ফুল জালি ঝরে যাবে।
আচ্ছা,
আর অ্যাকচুয়ালি এটা যখন মানে সিস্টেমে যখন কাজ না করে, যখন অতিরিক্ত বর্ষা থাকে, তখন ওই ওষুধ না সিস্টেমে কাজ করতে পারে না, ধুয়ে যায়।
হুম,
ওই জন্য ওই টাইমটাই ওই মিলিবাগটা লাগায়, শীতকালে মিলিবাগ থাকে না, না কম।
শীতকালে মিলিবাগ থাকে না, খুব থাকে খুব কম, কিন্তু মারলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
যা
অনেকে আমার কাছে দাদা ফোন করে বলে, শ্যামলদা পিপিটা মারবো কি করে?
আচ্ছা,
তা পিপি মারাটা একটুখানি দেখাই দর্শকদের জন্য, এইটা খুব উপকারী জিনিস। এই যে পিপিটা পেপারের মধ্যে ঢোকালাম, ঢোকানোর মধ্যে সিঙ্গাড়ার যে ভাঁজটা হয় না, ঠিক এইভাবে ধরে এই এই একটা ভাঁজ আর এই একটা ভাঁজ, এই এই ধরে নিয়ে এইভাবে পিপি মারা হয়। মানে দুই কর্নার এক জায়গায় করে মুড়িয়ে দিয়ে মেরে দেয়া, দুটো কর্নার দুই সাইডের একটা এক জায়গায় মুড়িয়ে দিতে হবে। আর একটা দেখাই, এই যে এই এই ভাঁজটা এইভাবে ধরে নিয়ে এই দিয়ে ব্যাস এভাবে পিপি মারা হয়।
দর্শক মনে হচ্ছে দর্শক মনে হচ্ছে আজকে দর্শক যে কথাটা বলছিলাম যে পেয়ারা হচ্ছে, শ্যামল তুমি ভাই বলো আজকে পেয়ারার এমন কি চাষ, কি জাদু আছে পেয়ারাতে?
ও দা, পেয়ারা চাষ, পেয়ারা পেয়ারা চাষটা হচ্ছে দাদা, মানে আমি বলবো আপেল থেকে ভালো চাষ বাংলার জন্য, পশ্চিম বাংলার জন্য।
আচ্ছা, এই আপেল এটা তো একটা একটা ছোটখাটো আপেল, আমরা আপেলই বলে বাবা, এটা ঠিক সমস্ত রকম আপেলের থেকে বেশি ফুড আছে এতে।
ছোটখাটো আপেলের বাবা দাদা পেয়ারা, বাবা। আপেল শুধু না, এগুলো কোনো এগুলো কোনো গল্প না, কোনো চাটাম না। পেয়ারা বাংলার মানুষ সবাই খায়, সবাই জানে, পৃথিবীর মানুষ খায়, সবাই জানে কোনটা হলে পারে কোনটা হলে পারে ভালো হয়, কোনটা হলে পারে খারাপ হয়। সেটা সে মানুষ যখন বোঝে, তাহলে পেয়ারাটা কতটুকু উপকারী সেটা মানুষ বোঝে।
আর
আর কোনো কৃষক যদি পেয়ারা চাষ করতে চায়, তার জন্য একটু বলি, সব থেকে বড় কথা হচ্ছে একটা জমিতে তিনবার ফসল বুনলে তিনবার লাঙল লাগে, আর একবার লাগালে সাত বছরের মধ্যে কোনোদিন লাঙল আনা লাগবে না। সাত বছরে তিন সাতটে একুশ বার পাঁচ
তো এটা এই পেয়ারাটা কিন্তু হয়নি এখনো, ঠিক আছে, এখন মেসোড আসেনি, কিন্তু তবুও দর্শকদের একটা মন খুসখুস করে বুঝলে, যে পেয়ারা বাগানে এলাম, দাদা একটা পেয়ারা ছিল না, টাকার দাম বেশি।
না ম্যাচিওর হয়। হ্যাঁ,
এই যে দেখুন দর্শক, এই যে হচ্ছে পেয়ারা, কোনো ব্যাপার নেই একদম। কাঁচিটা দাও,
ম্যাচিওর হতে মোটামুটি সময় লাগবে দাদা, এখন প্রায় কুড়ি পঁচিশ দিন, কুড়ি পঁচিশ দিন লাগবে।
এখনো অনেকদিন সময় লাগবে, ফালতু বকে লাভ নেই। না না কুড়ি দিন লাগবে না, কুড়ি দিন লাগবে না।
হ্যাঁ,
এই যে অবস্থা, হাতে কাছে আমি অতটা ভালো কাটতে পারি না। এই দাঁড়াও, না তুমি এটা কেটে দাও, আমাকে একটু খাওয়াবে তো নাকি? কি ব্যাপার তোমার?
খাও, ওটা খাও, তুমি খাও।
না না অতটা বড় ওইভাবে খাওয়া যাবে, তুমি এটা কেটে দাও, এটা কেটে দাও,
হ্যাঁ খাও না, তুমি খাও না। আরে বাবা ওটাই তুমি খাও না।
অতটা পারা যাবে না। হ্যাঁ আর বাবা, না ভাইপো একটু খাক। তোমার ছেলে তো শ্যামল?
হুম
আচ্ছা আচ্ছা, বাবাজি আজকে এসছে আমাদের কাছে। আচ্ছা বাহ, খুব টেস্টি।
হ্যাঁ খুব টেস্টি।
হুম, এটা ম্যাচিওর হয়নি, তুমি এটা খাও, খেয়ে দেখো।
হুম,
হ্যাঁ দর্শক, আপনারা যারা পেয়ারা, অনেক পেয়ারা খেয়েছে অনেক, আপনারা যারা পেয়ারা চাষ করতে চান তারা অবশ্যই একবার অন্তত মতামত নিন, যোগাযোগ করুন। চারিপাশে শ্যামলদা, শ্যামল ভাইয়ের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে সেটা একটু বলে দাও।
যারা কলকাতা থেকে আসবে ওরা আসবে হচ্ছে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে বগুলায় নামবে।
হুম হুম
আর যারা কৃষ্ণনগর থেকে আসবে তারা বগুলায় নেবে অটো ধরে রামনগর আসবে।
আচ্ছা,
সবারই ওই একই রুট, বগুলা আসতেই হবে। বগুলা এসে অটো ধরে রামনগর এসে রামনগর থেকে কুমারী আমার বাড়ি।
কুমারী।
আমার phone number eight three two seven four eight zero two zero four.
আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে তো কোনো অসুবিধাই হবে না। সঙ্গে আমার নাম্বারটা দেওয়া থাকবে, অসুবিধা হলে আপনার নাম্বারটা আমার কাছ থেকে ফোন করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো দর্শক, যদি সত্যি চাষ করতে চান তাহলে পেয়ারা চাষ করুন। আশা করি আপনাদেরকে আমরা ছোট্ট প্রতিবেদনের মধ্যে দিয়ে তুলে ধরতে পেরেছি শ্যামলের বাগান। শ্যামল আমার ভাইয়ের মতো, তাই ওকে শ্যামল শ্যামল বলেই ডাকি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভাইটির পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো একটি প্রতিবেদনে। নমস্কার।
নমস্কার।